হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের বর্তমান যে লাইফস্টাইল, তাতে স্ট্রেস একটা অবিচ্ছেদ্য অংশ। কাজে এই স্ট্রেসকে কিন্তু আমরা কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবো না। এবং বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে এই যে আমাদের stress, mental stress, physical stress, এগুলোর ইম্প্যাক্টগুলো কিন্তু আমাদের যে রিলেশনশিপ আছে, অর্থাৎ আমাদের যে পার্টনারের সাথে রিলেশন, কনজুগাল লাইফের যে রিলেশন, দাম্পত্য জীবনের যে রিলেশন, পরিবারের সবার সাথে যে রিলেশন, সেই রিলেশনগুলোতেও কিন্তু এই স্ট্রেসের প্রভাব পড়ছে। তো আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমার সম্মানিত একজন দর্শক আমার কাছে অনুরোধ করেছেন যে দম্পতিদের মধ্যে যে স্ট্রেস এই কর্মব্যস্ত জীবনে, সেই স্ট্রেসটা আমরা কিভাবে কমাতে পারি এবং কমিয়ে আমাদের কনজুগাল লাইফটাকে আমরা বেটার করতে পারি, তো সে বিষয়ে কিছু কথা বলতে। তো আজকে আমি আপনাদেরকে 5টি টিপসের কথা বলবো। এগুলো যদি আপনি একটু প্র্যাকটিস করেন তাহলে এই যে স্ট্রেসটাকে তো আমি আগেই বলেছি যে এটা আনঅ্যাভয়েডেবল, কিন্তু আমরা এটাকে কিভাবে নিয়ন্ত্রণে রেখে আমরা কিন্তু আমাদের এই যে বিশেষ করে কনজুগাল লাইফের যে রিলেশনশিপটা, দম্পতির মধ্যে যে রিলেশন, একজন হাজবেন্ড ওয়াইফের মধ্যে যে রিলেশন, সেই জায়গাটা থেকে যে টানাপোড়েনটা তৈরি হয় স্ট্রেসের কারণে, সেটা আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি। ছোট ছোট জিনিস যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কিন্তু সেটাকে আমরা অনেকটাই কিন্তু কালচার করে আমরা কিন্তু আমাদের কনজুগাল লাইফটাকে বেটার করতে পারি, বা একজন আরেকজনের কাছে আমরা কমফোর্টটা পেতে পারি বা কমফোর্টেবল ফিলিংসটা পেতে পারি। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে খুব ওপেন মাইন্ডেড হয়ে আপনাকে কথা বলতে হবে, একেবারে খোলামেলা ওপেনলি আপনারা কথা বলবেন। একজন হাজবেন্ড ওয়াইফের কথা বলছি, যে যে জিনিসটা আপনাকে স্ট্রেস করছে সেটা হাজবেন্ডের কোনো প্রবলেম হতে পারে, অফিসে কোনো সমস্যা হতে পারে, কোনো শারীরিক সমস্যা হতে পারে, ফিনান্সিয়াল ক্রাইসিস হতে পারে। তো আপনারা যখন হাজবেন্ড ওয়াইফ কথা বলবেন, চেষ্টা করবেন যে ওপেনলি কথা বলতে এবং কেউ কাউকে আসলে জাজ করবেন না। জাজ না করে একজনের প্রবলেম আরেকজন মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, ফিল করার চেষ্টা করুন। শুধু শুধু দোষারোপ করবেন না, কিন্তু জিনিসটাকে বোঝার ট্রাই করুন। সেটাতে হয় যে আপনারা যদি একজন একজনকে ফিল করেন, কারণ দেখা যায় যে হয়তো একজন মহিলা যিনি জব করেন বাইরে, তিনি একজন পেশাজীবী, কিন্তু অফিসে হয়তো তিনি নানান কারণে বুলিড হচ্ছেন, নানানভাবে স্ট্রেসড হচ্ছেন। তো বাইরের মানুষ তো আসলে সেইভাবে আপনাকে বুঝবে না, বা বাইরের মানুষ আপনাকে জাজ করবে, কিন্তু নিজের মানুষের কাছ থেকে সেভাবে যদি আপনি জাজড হন, সেটা কিন্তু আপনার জন্য আরো বেশি স্ট্রেসের কারণ হবে। কাজে আপনারা যদি ওপেনলি কথা বলেন, একজন আরেকজনকে স্পেস দেন, সমস্যাটা শোনেন, কিভাবে একটা গুড সলিউশনে আপনি যেতে পারেন, সেটা দায়িত্বটা হাজবেন্ডেরও ওয়াইফের প্রতি থাকে, ওয়াইফেরও হাজবেন্ডের প্রতি থাকে। কাজে ওপেনলি কথা বলুন এবং খোলামেলা সুন্দর মতো কথা বলে এই প্রবলেমগুলো থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, স্ট্রেসটা কিভাবে কমানো যায়, সেই চেষ্টাটি করুন। এরপরে আরেকটি টিপস দেবো, সেটা হচ্ছে যে দম্পতিদের জন্য আপনারা হলো কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। তো আমরা জানি যে খুবই ব্যস্ত, আর বিশেষ করে আমাদের দাম্পত্য জীবনের বয়স যখন বেড়ে যায়, আমরা যখন একটু মাঝ বয়সে চলে আসি, তখন দেখা যায় যে আসলে কোয়ালিটি টাইমটা স্পেন্ড করা হয় না। কারণ একজন মহিলা বা হাজবেন্ড যেই থাকুক না কেন, তিনি পরিবারের নানাবিধ কাজে ব্যস্ত, বাইরের নানাবিধ অ্যাসাইনমেন্টে ব্যস্ত এবং অনেক ধরনের কাজ থাকে, যে কারণে আসলে নিজেদের মধ্যে যে কোয়ালিটি টাইমটা স্পেন্ড করা দরকার সেটা কিন্তু অনেক সময় আমাদের হয়ে ওঠে না। কিন্তু এটাকে অবশ্যই আপনাকে ফোকাস করতে হবে, মাঝে মাঝেই আপনাকে একটু বাইরে যেতে হবে। ইভেন এমন হতে পারে যে ছুটির দিনে আপনারা দুজন একসাথে একটু রান্না করলেন, একসাথে একটু ঘরের কাজগুলো করলেন, কিংবা একটু কফি খেতে গেলেন, কিংবা একটু ঘুরতে গেলেন, একটু শপিং এ গেলেন, হোয়াট এভার, যেভাবে আপনার সুবিধা হয় একটা রুটিন করে মোটামুটি কিন্তু সপ্তাহে একটা টাইম এরকম নিজেরা কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করবেন। কারণ অনেক সময় দেখা যায় যে যাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, কিন্তু একটা সময় কাজ থাকে যে বাচ্চাদেরকে ঘিরে অনেক দায়িত্ব থাকে, কিন্তু সেটাও এক সময় শেষ হয়ে যায়। যাদের বিশেষ করে বাচ্চা কাচ্চা অনেক বেশ বড়, তো দেখা যায় যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে একটা ডিস্টেন্স কিন্তু তৈরি হয়ে যায়, যে হয়তো সেরকম আর ইন্টারাকশনটা হচ্ছে না। কিন্তু এমন কিছু সময় আসলে বের করা দরকার যে যে সময় ছেলেমেয়েরাও নেই কিংবা অন্য কোনো বন্ধু বান্ধব নেই, শুধুই আপনারা দুজন দুজন একটু ঘুরতে গেলেন, বাইরে গেলেন, নিজেদের মধ্যে একটা সুন্দর সময়। এটা একেবারে রুটিন করেই করাটা খুবই জরুরি এবং এটা সপ্তাহে একবার হতে পারে, কিংবা আপনি যেটা বললাম যে আপনি ঘরের মধ্যেও প্রতিদিন অল্প কিছু সময় নিজেরা নিজেদেরকে হেল্প করে এরকম একটা কোয়ালিটি টাইম কিন্তু স্পেন্ড করতে পারেন। আরেকটা জিনিস যেটা বলবো যে ব্লেম গেমকে অ্যাভয়েড করবেন, কখনোই কাউকে দোষারোপ করবেন না। খুব বেশি দোষারোপ করা যে এই জন্য এটা হয়নি, এটা হলে এটা হতো। বিশেষ করে আমরা মহিলারা অনেক সময় অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাই, অনেক পুরুষও অ্যাগ্রেসিভ হয়ে যান, কিন্তু এই ব্লেম গেমটা অ্যাভয়েড করুন। এটা কিন্তু আমাদের স্ট্রেসকে আরো অনেক বেশি বাড়িয়ে দেয় এবং আমাদেরকে অনেক বেশি মেন্টালি ডিস্টার্ব করে, এবং যেটার ইম্প্যাক্টটা আসলে ফিজিক্যালি গিয়েও পড়ে, আপনার শরীরের উপরও কিন্তু এটা অনেক রকম ক্ষতিকর একটা প্রভাব ফেলতে পারে। কাজেই ব্লেম গেমটাকে একেবারেই অ্যাভয়েড করার চেষ্টা করুন। এবং এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা দুজন মিলে একটু রিল্যাক্সেশন প্র্যাকটিস করবেন। সেই রিল্যাক্সেশন টেকনিকটার মধ্যে হতে পারে আপনারা একসাথে একটু হাঁটতে যেতে পারেন, একসাথে আপনারা একটু যোগা করতে পারেন, মেডিটেশন করতে পারেন। তো যেভাবেই হোক যে রিল্যাক্সেশনটা কিন্তু আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। আর সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে যে যেটা আপনাদের পারস্পরিক সম্পর্কটাকে ভালো করতে হেল্প করবে, এরকম স্ট্রেস ম্যানেজমেন্টে হেল্প করবে, সেটা হচ্ছে যে দুজন দুজনের গ্রোথ এবং ডেভেলপমেন্ট নিয়ে ওপেন কথা বলবেন, একজন আরেকজনকে সত্যিকার অর্থেই সাহায্য করবেন। দেখা যায় যে অনেক ক্ষেত্রে হাজব্যান্ড কিছু বিষয়ে স্কিল থাকে যেটা হয়তো একজন মহিলা জানেন না, কিংবা মহিলার কিছু স্কিল থাকে যেটা হাজব্যান্ড জানে না, এবং সেটা সংসার জীবনেই হোক, গ্রোথ মানে যে শুধুমাত্র বাইরের কাজে পেশাগত জীবনের সফলতা আমি সেটা বোঝাতে চাচ্ছি না, আপনার সংসারের ডেভেলপমেন্টটাও একটা গ্রোথ এবং সংসারের সমস্ত ধরনের ম্যানেজমেন্ট, বিশেষ করে ফাইন্যান্স, বাচ্চাদের দেখাশোনা, আপনাদের সেভিংস, সবকিছু মিলিয়ে যে ম্যানেজমেন্টটা থাকে, অর্থাৎ যেটা আপনার পরিবারের জন্য, আপনারা দুজন যে কর্মক্ষেত্রে যান সেই কর্মক্ষেত্রের গ্রোথ ডেভেলপমেন্ট, পরিবারের গ্রোথ ডেভেলপমেন্ট, যেটাই করেন না কেন, এই পারস্পরিক যেন একটা বোঝাপড়া থাকে, একজন আরেকজনের সহযোগিতা থাকে, আপনার পুরা ফ্যামিলি এবং প্রফেশনাল লাইফ যে যেভাবেই থাকেন না কেন, এই পারস্পরিক জীবনের গ্রোথ এবং ডেভেলপমেন্টে যদি একজন আরেকজনকে হেল্প করতে পারেন, সেটা কিন্তু আপনাদের দূরত্ব কমাতে যেমন সাহায্য করবে, স্ট্রেস কমাতে সাহায্য করবে এবং ধীরে ধীরে দিনে দিনে আপনাদের বন্ধনটাকে আরো দৃঢ় করতে অনেক বেশি হেল্প করবে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আগামীতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।